দর্শক, আমরা অলরেডি ভুট্টায় চলে আসছি। তো মাশাআল্লাহ আমরা যে যেখানে আসছি আল্লাহর প্রচুর ভুট্টা আমরা দেখতে পাচ্ছি। তো আজকে সর্বোচ্চ ভুট্টার কি দামটা সেটাও জানাবো, সর্বনিম্ন কত সেটাও জানাবো। তো এখানে যে ভুট্টাগুলো দেখতে পাচ্ছি মেবি এ ক্যাটাগরি ভুট্টা, দেখি সর্বোচ্চ কত গেছে সেটাই দেখাবো ইনশাল্লাহ। গ্যাস কত গেল সর্বোচ্চটা? বারোশো টাকা, বারোশো বিশ নাই, বারোশো টাকা আছে।
না, বারোশো টাকা।
সর্বনিম্ন তো কোনো হিসাবই নাই,
না, নিম্ন সর্বোচ্চ বারোশো।
বারোশো বারোশো টাকা। আচ্ছা, দাম তো দেখি কমার দিকেই আছে।
কমার দিকে, বাড়ার দিকে নেই।
সামনে কি লক্ষণ দেখতে পাচ্ছেন যে বাড়বে না এরমই থাকবে বাজারটা সারা বছর?
কমার সম্ভাবনা আছে, বাড়ার সম্ভাবনা নেই।
বাড়ার সম্ভাবনা না। ও আচ্ছা আচ্ছা, thank you. আজকে তেরোই সেপ্টেম্বর, দেখি আমরা আরও দুই একজনকে যা জিজ্ঞাসা করবো, দেখি ভুট্টার কি অবস্থা ভাই। তো ভাই আল্লাহ হাফেজ ভাই। বারোশো দশ টাকা। এখানে একটা ভুট্টা অলরেডি বিক্রি করে দিয়েছে বারোশো দশ টাকা। আরও আর দশ টাকা হলো না?
না না,
আচ্ছা আচ্ছা। ভাইয়া কেমন আছেন? আজকে ভুট্টা কত নিলেন, কত করে নিয়েছেন ভুট্টা?
আসসালামু আলাইকুম। ভুট্টা আজকে সর্বোচ্চ বিশ টাকা দিছি, বারোশো বিশ।
সর্বোচ্চ বারোশো বিশ টাকা। কি দেখতে পাচ্ছেন, এটা কি অন্যান্য বাজারের মতন কি ড্রপ খাই, মানে নিচের দিকে আসার সম্ভাবনা মনে হচ্ছে, না এরকমই থাকবে?
এখন মালের পোকা খায়া গেছে তো বাজার সামনের দিকে বাড়বি, কিন্তু দেরি হবে ভাই, এখনো দুই মাস দেরি হবে।
দেরি হবে। ও ধৈর্য ধরতে ধরতে সবার বিক্রি হয়ে যাবে।
প্রচুর মাল আছে এখনো কৃষকের কাছে।
এখনো আছে প্রচুর মাল, বিক্রিও তো প্রতিদিন হচ্ছে।
হ্যাঁ, রেগুলারই বিক্রি হচ্ছে, মালও যে আছে পর্যাপ্ত পরিমাণ। আগে বাংলাদেশ আমাদের হচ্ছে ভুট্টা এলসি নির্ভর ছিল, কিন্তু এখন বাংলাদেশে ভুট্টা স্বয়ংসম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ। ও এই
এলসি না আসলেও চলবে এখন, ফিড মিল যে পরিমাণ হয়েছে মাল কভার করতে পারবে।
মানে আমাদের আমরা দেশের ভোটটা দিয়ে আমরা চালাতে পারবো, তো তো ভালো, তো একটা ভালো একটা দিক দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা ভাই, thank you. হ্যাঁ ভাই, আচ্ছা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বোচ্চ কত আজকে কেনা হয়েছে?
বারোশো বারোশো বিশ এরকমই বাজার।
বারোশো বিশ। আর এদের রোহিঙ্গাটা
রোহিঙ্গা আটশো থেকে শুরু করে হাজার বিশ তিরিশ বিশ তিরিশ।
হাজার বা এগারোশো মতো আছে কোয়ালিটি ভেদে,
সেকেন্ড কোয়ালিটি সেগুলো এগারোশো এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ মতো আছে। আচ্ছা, খালি ভুট্টাই নিচ্ছেন অন্য কিছু নিচ্ছেন?
খালি ভুট্টাই ভাই বর্তমান।
ভুট্টাই। প্রিয় দর্শক, এই মক্কা মদিনার কি অবস্থা আমরা দেখব। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সর্বোচ্চ কত নিচ্ছেন?
সর্বোচ্চ বারোশো,
বারোশো টাকা। সব বাজারে একবারে খালি নিচের দিকেই যাচ্ছে।
মানে হাই নিচের দিকে নামতেছে।
তো কি দেখতেছেন সামনে, কি ভালো কিছু আশা করতেছে না? ডক্টর ইউনূস থাকলে আর ভালো কিছু আশা করা যাচ্ছে না।
আশা এখন কি হবে না, স্থায়ী সরকার না হওয়া পর্যন্ত
মানে স্থায়ী সরকার না হলে কোনো জায়গায়
সম্ভব না।
কৃষক, তবে যারা কিনে খাচ্ছে তারা তো স্বস্তির মধ্যে আছে, যারা শুনতেছে।
হ্যাঁ।
বড় ভাই আজ পাট কিনছেন? পাট পাট কিনেন নাই?
পাট নিচ্ছে না।
সরকার
পাট সেবার বন্ধ করেছে, কেনাও বন্ধ।
কেনা বন্ধ,
দেখ ভুট্টার সেবার তো আছে খোলা।
ওটার অবস্থা খারাপ।
কত হয় সর্বোচ্চ নিচ্ছেন?
বারোশো পাঁচ দশ টাকা।
বারোশো দশ দশ টাকা। আর বি ক্যাটাগরিটা সাড়ে এগারোশো।
এগুলি কোনো ঠিক নাই,
ঠিক নাই,
সাড়ে নশো তিনি আছে,
সাড়ে নয়শো সাড়ে।
সাড়ে নশো সাড়ে সাড়ে এগারোশো।
ও আচ্ছা আচ্ছা ঠিক।
দিচ্ছে না তো। পাট মন্ত্রী মানা করে করছে, গৃহস্থর দুর্দশা পড়ে গেছে, পাটের খরচের টাকা উঠতেছে।
হ্যাঁ, কৃষকের সবসময় বাস। কত করে বিক্রি করলেন আজকে?
সতেরোশো পঁচিশ।
ও এটা ধান। ও আচ্ছা, আমরা চলে আসলাম সেই ভুট্টার অবস্থা। এটা কি, এটা কিনলেন না বিক্রি করলেন?
কত? এটা কিনলাম, এটা কিনেছি হাজার পনেরো টাকা, খারাপ মাল।
কিনলাম। কত করে কেনা হলো? হাজার পনেরোশো টাকা। হ্যাঁ, এই মালের এই মালের নাম কি?
আর তিন এ মালের নাম হলো লাল তীর। এটা
লাল তিন না? ও এটা তাহলে এটা সেকেন্ড, এটা সি ক্যাটাগরি মাল।
লাল তীরে পাঙাশটা হয়েছে সি। হ্যাঁ
ও এক নাম্বারটাও তো লিখছেন না।
হ্যাঁ, এক নাম্বারটা নিচ্ছি এখন, এক নাম্বারটা বারোশো বারোশো দশ পর্যন্ত নিচ্ছি।
এক নাম্বারটা কত লিখছেন? বারোশো, বারোশো দশ পর্যন্ত লিখছেন।
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও কিসের কি অবস্থা তাহলে?
সরিষার অবস্থা পঞ্চাশ ষাট টাকা, আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ ষাট টাকা। ও আসসালামু আলাইকুম, এটা ভালো আছেন?
চলে
আলহামদুলিল্লাহ। কত রেডি?
আছে।
কবে বাপ তাহলে সরিষা কত কিনেছে বেটা? সরিষা দামটা কি বাড়ছে না রুমে আছে?
আটত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ, বাড়ার দিকে।
বাড়ার দিকে না? ও আচ্ছা আচ্ছা। আমরা আজকে একটা ভিডিওর মধ্যে সরিষা, গম, ভুট্টা সব কিছু দিয়ে দিলাম প্রিয় দর্শক। তো আজকে তুলনামূলক ধানের আমদানিটা অনেকটাই বেশি, এখনও ধান আসতেছে সেটা লক্ষ্য করা যাচ্ছে। আসসালামু আলাইকুম, এটা ভালো আছেন? আজ গমের কি অবস্থা? আঠারো উনিশশো, কিছুটা মনে হচ্ছে কমছে, একটু কমছে। আর খেসারি কি তিন হাজার না উনত্রিশশো? ছাব্বিশশো, এটাও কমছে। ও তাই না? কত বাড়ছে?
হ্যাঁ, ছোলা বাসা ছোলা পঁচানব্বই কেজি, কম
একশো পঁচানব্বই, এটা কম। ও নব্বই টাকা কেজি না? আচ্ছা ঠিক আছে। ওরে বড় এক নাম্বার ভুট্টা কত? সাড়ে বারোশো না বারোশো বিশ?
এই বারোশো বিশ টাকা কিনছি ভাই।
বারোশো বিশ। বেচবে কত তাহলে? সাড়ে বারোশো। খাবার ভুট্টা তো এগুলা। এক নাম্বার। আমরা এখন যাব দেখি তিল সরিষা যদি পাই সেটা দেখাবো। এবং আপনারা জানেন যে মশলা, আমাদের মশলা আমাদের চাঁচকৈড় বাজার খুব তুলনামূলক কম ওঠে। এটা আমরা তেবারিহাট এবং মখারা বাজার আমরা কিছু অংশ দেখে থাকি। তো আশা করি তিল উঠেছে বেশি, তিলের দামটা শুনলাম একটু বেড়েছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
পাট কেনা শেষ হয়েছে আজকে?
পাট কিনলাম, কয়েকজন কিনলাম, কিনে আবার সরিষা কিনতে আসছি, তিল কিনতে আসছি।
তিলের কি অবস্থা তাই বলেন?
তিল একটু বাড়তি একটু, ভালোটা তেত্রিশশো বত্রিশশো তেত্রিশশো, আর সরিষা আটচল্লিশ, আটত্রিশশো চল্লিশ, সত্তর সত্তর কিনছি।
কত? তেত্রিশশো, ভালোটা তেত্রিশশো, চৌত্রিশশো, মাশাল্লাহ। আর চল্লিশ, সত্তরও আছে মাশাল্লাহ। আর সহজের কি অবস্থা?
মাল ভালো, ফল অপরিবর্তন
অপরিবর্তন। কত? পাঁচ হাজার কি আছে?
না, পাঁচ হাজার নাই, চার হাজার দুইশো তিনশো সাড়ে চার হাজার উপর বাজার।
সাড়ে চার হাজার। ওরে বাবা রে, তো খারাপই তো। আচ্ছা আচ্ছা ঠিক। তালি তো হচ্ছে কে?
তাহলে তো আমার হচ্ছে ভাই তিলের দাম নাই গো, এই যে খাচ্ছি।
খাজনা বেশি নেওয়ার কারণে, খাজনা বেশি নেওয়ার কারণে মাল নিচ্ছে না কেউ।
কে খাস
খাজনা এই খাজনা লিখছে।
মানে খাজনা কত টাকা করে মন?
একেবারে শহর দিকাল পাড়ালো চার লাখ নয়শো আর কত বলবি,
ক- ও হ্যাঁ, তা কি অবস্থা আজকে বাজার? কত কত ভাই?
ভাই তিন হাজার করছে।
তিন হাজার টাকা বলছে না?
হাটের টিকাই উঠতেছে না।
এখন যদি পাঁচ কোটি টাকা দিয়ে হাট ডাকিলেন তাহলে তো হবিলে। হাটের দাম দুই কোটি টাকা, নিলেন পাঁচ কোটি টাকা, তাহলে তো উঠবিলে। আর এই বেশি দাম দিলে কৃষকের উপর জুলুম করাও তো যাবিলে,
না, কৃষকের পুরো ওই আগে যা আছে তাই এখনো তাই।
তাই না? দেখ আলহামদুলিল্লাহ, খালি আপনার এখন কষ্ট হচ্ছে। আচ্ছা, ভালোটা কি তেত্রিশশো আছে?
হ্যাঁ, তেত্রিশশো পাঁচ হাজার টাকা ছিল, তেত্রিশ মাইনাস নাই, না না তেত্রিশশো।
হ্যাঁ, পাঁচ হাজার আছে, মাইনাস কত? মাইনাস নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাড়ে পাঁচ আঠারোশো বিক্রি করা লাগে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে শস্য বাজার আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন।